ঠিক যত দ্রুত সম্ভব হয় আপনারা আইভারমেকটিন ইনজেকশন আপনারা নিজে দিতে না পারলেও, খামারি ভাইরা আপনারা দিতে না পারলেও নিকটবর্তী একজন পল্লী চিকিৎসককে আপনার বাসায় ডেকে নিয়ে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন এটা অবশ্যই দিয়ে দেবেন।
আজকে আমরা শিখব কীভাবে গরুর কৃমিনাশক ইনজেকশন করতে হয়।
এটা দিয়ে দিলে যত প্রকারের বাছুরের যত বড় কৃমি থাক না কেন ইনশাল্লাহ নিধন হয়ে যাবে।
সবাই ভিডিওটা দেখি এবং শেখার চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন আমরা আইভারমেকটিন ইনজেকশন এটা এই এক মাস পাঁচ দিনের বাছুরকে দিয়ে দিচ্ছি। আপনারা নিঃসন্দেহে আপনারা নিজেরাও বাছুরকে এইভাবে কৃমির ইনজেকশন দিবেন। অনেকে মনে করেন ছোট বাছুরকে কৃমির ইনজেকশন দেওয়া যাবে না, এটা ভুল ধারণা। আমি এই জন্য আপনাদের কাছকে দেখাচ্ছি। বাছুরকে কৃমিমুক্তকরণ করার সব থেকে ভালো পদ্ধতি কৃমির ইনজেকশন। এই যে দেখুন আমি এই বাছুরটাকে আইভারমেকটিন ইনজেকশন চামড়া নিচে দিয়ে দিচ্ছি।
দেখুন চামড়ার নিচে কীভাবে ইনজেকশন করা হচ্ছে।
আপনারাও ঠিক এভাবে বাছুরকে চামড়া নিচে দিয়ে দিবেন। এই যে দেখুন ইজি, চামড়াটা টেনে ধরে এই যে দিয়ে দিলাম। আপনারাও এভাবে ব্যবহার করবেন। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্য একজন প্রান্তিক।